হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এই গরমের দিনে আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি হালকা পাতলা পটলে আর মাছের ঝোল রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু পুরোই দেখবেন, একদমই স্কিপ করবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। এখানে আলু আর আমি পটল পাঁচটা নিয়ে নিয়েছি, এগুলোকে আমি কেটে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমার কাটা কিন্তু হয়ে গেছে। আর একটা বলেতে আমি মাছ নিয়ে নিয়েছি। মাছ হলো সিলভার কাপ, বাজার থেকে নিয়ে এসেছে। এখন এখান থেকে আমি আট টুকরা মাছ একটা থালাতে নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে দিয়ে দেব কিছু সর্ষের তেল। সর্ষের তেল দিলে মশলাগুলো ভালোভাবে মিশে যাবে। এখন একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, দুটো টমেটো, কাঁচা লঙ্কা কিছু আর আদা, সবগুলোকে আমি পেস্ট করে নিয়ে আসলাম। এই যে দেখুন, পেস্ট করে আনা হয়ে গেছে। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। তার উপরে একটু লবণ ছিটিয়ে একটু নেড়ে চেড়ে গরম তেলে দিয়ে দিলাম এক এক করে সবগুলো মাছ। দেখতে পাচ্ছেন সবগুলো মাছই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। মাছের এক পিঠ হয়ে গেলে আমি অন্য পিঠটা উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের লাইক আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহ করে। মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন একটা থালাতে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার সবগুলি মাছ ভাজা হয়ে গেছে। এখন গরম কলার তেলে দিয়ে দিলাম পটল। সে পটলগুলিকে আমি এখন ভেজে নেব। এখন দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো। সবগুলি দিয়ে পটলগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিলাম একটু ঢাকনা পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আরও একবার নেড়ে নিলাম। দেখতে পাচ্ছেন একটু লাল লাল হয়ে এসেছে।
এখন আমি এগুলোকে একটা চামচ দিয়ে নামিয়ে নেব। ওই কড়াইতে দিয়ে দেব আবারও সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার উপর দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। সে আলুগুলোকে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভেজে নেব। এখন একটু ঢাকনা দিয়ে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম, নিয়ে আরও একবার ভেজে নিচ্ছি। এরকম করে আমি দুই তিনবার ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আবার চামচ দিয়ে আলুগুলো নামিয়ে নিচ্ছি। এখন এই কড়াইয়াতে আমি আবারও তেল দিয়ে দিলাম ফোড়নের জন্য। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা চিড়ে আর দিয়ে দেব দু তিনটে ছোট ছোট তেজপাতা। এখন মরিচ আর তেজপাতাটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটা সুন্দর সুগন্ধি যখন বেরিয়ে আসবে তখনই তার মধ্যে পেস্ট করে রাখা মশলাগুলো আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন সবগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তার মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এখন ভেজে রাখা আলু আর পটলগুলো আমি মশলার সাথে দিয়ে দিলাম। এখন মশলার সাথে আলু আর পটলগুলো ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম লবণ। আপনারা স্বাদ মতোই লবণটা ব্যবহার করবেন। লবণটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। এখন একটু ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আরও একবার নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব জল। আমি এখানে কুসুম গরম জল ব্যবহার করেছি, আপনারাও গরম জলে ব্যবহার করবেন, তাহলে কি হয় রান্নাটা করতে তাড়াতাড়ি হয়ে যায়। এখন ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে আরও একবার একটু নেড়ে নিলাম। রান্না কিন্তু আমার মোটামুটি হয়ে এসেছে। তাহলে বন্ধুরা, আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই কোনো আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমার রান্না হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
আর একটা কথা আমি আপনাদের বলে রাখি, আমি একটা নতুন ফেসবুক পেজ খুলেছি, দেবী রান্নাঘর। আপনারা একবার ওটাকে দেখে ওটাকে ফলো করে রাখবেন।
ধন্যবাদ।